মধ্যে উপস্থিত হয়েছেন আরামবাগ মেডিকেল কলেজের মেডিসিন বিভাগের আমাদের ডাক্তারবাবু সমর কুমার বড়াই। উনি আমাদের এই বিষয় সম্পর্কে আমাদেরকে বলবেন এবং আমরা ওনার উপর নির্ভর করে, ওনার বলার উপর নির্ভর করে আমরা সেরকম সচেতনতা আমরা গ্রহণ করব। আমার ডাক্তারবাবুকে বলার জন্য আমি অনুরোধ করছি।
আমার কথা কি সবাই শুনতে পাচ্ছেন? তাহলে মাইক ছাড়া বলি না। প্রথমে ধন্যবাদ সকলকে এবং মঞ্চ উপবিষ্ট যারা আছেন, আমাদের আরামবাগ থানার ইনচার্জ বা আধিকারিকরা প্রধান এবং আদার্স যারা আছেন, তাদের সবাইকে অত্যন্ত সাধুবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি এমন একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করার জন্য। এবং এটা সময় উপযোগী প্রোগ্রাম, যে এই সময় বাইরে ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, সবাই চাষবাসে নিয়ে আছে, বাড়িতেও কী হয় যে বাড়িতেও আমরা কিছুটা সময় বাড়িতে কাটাই বা কিছুটা সময় বাইরে আসি, বাড়ির যেই ধরুন রান্নাঘর বা বাথরুম, এই সমস্ত জায়গাগুলোতে হয়তো আমাদের এন্ট্রান্স যেগুলোতে আছে সেইগুলোতে আমাদের যখন যাচ্ছি কী কী সাবধানতা অবলম্বন করতে হয়, সেই নিয়ে হচ্ছে আজকের এই সচেতনতা শিবির। যে আমরা হাসপাতালে যাওয়ার আগে কী করতে পারি, যে সাপে কামড় এই আমাদের এই হাসপাতালে মেডিকেল কলেজে, আমি আরামবাগ মেডিকেল কলেজের মেডিসিন বিভাগে আছি, আমার আউটে অনেকে হয়তো দেখে থাকতে পারেন, আজকে শুক্রবার আমার আউট, আজকে শুক্রবার ডক্টর সৌমিক চ্যাটার্জি। তো এই নিয়ে দু চার কথা বলবো। প্রথমে দু চারটা একটা উদাহরণ, গত সপ্তাহের ঘটনা। গত শুক্রবার এই 7টা বাজে, সকাল 7টা, রাউন্ড দেওয়ার মাঝখানে হঠাৎ করে সিস্টার আমাকে ডেকে পাঠালো যে স্যার একটা খুব পেটে ব্যথা, পেটে ব্যথা নিয়ে 34 বছরের একটা মা হাসপাতালে এসেছে। শুক্রবার দিন সকাল 34 বছরের একটা মা সকালবেলা এসে প্রচণ্ড পেট ব্যথা। এবার পেট ব্যথা হলে কী হয়, আমরা স্বাভাবিকভাবে কী ভাবি, গ্যাস অম্বল হয়েছে, ঘুম থেকে উঠেছে, ঘুম থেকে উঠে পেটে ব্যথা, সাথে সাথে 10 মিনিটের মধ্যেই পেশেন্টের বমি শুরু হলো, বমি শুরু হলো এবং তাকে জিজ্ঞেস করলাম যখন, সবাই শুনতে পাচ্ছেন তো, মাটাকে যখন জিজ্ঞেস করলাম সাথে সাথে আমি ছুটে গেলাম, পেট ব্যথা এই সময়টা নিয়ে আসছে সকালবেলা, তার আগের দিন কী খেয়েছে আমরা ভাবি কি গ্যাস অম্বল হয়েছে, বা পেট ব্যথা হলে ভাবি অনেক সময় বুকে ব্যথা আছে কি না, সেখান থেকে ভাবি কি যে হার্ট অ্যাটাক হয়েছে। তো পেট ব্যথা কিছুক্ষণ পরেই মাটা বলছে আমার পেচ্ছাপ দিয়ে হালকা একটু লাল রঙের হচ্ছে, এইটাই যথেষ্ট ক্লু, মানে সাপে কামড়েছে। জিজ্ঞেস করলাম যে আপনাকে কখনো সাপে টাপে কামড়েছে? বললো না ডাক্তারবাবু। কালকে কী খেয়েছিলেন? না সেরকম কিছু খাইনি, রাতেরবেলা দুটো রুটি খেয়েছি আর একটুখানি তরকারি খেয়েছি, আলু ভাজা খেয়েছি। এই হচ্ছে মাটা হিস্ট্রি। তো এবার পেশেন্টটাকে যখন দেখছি যে বমি কি, আমরা অনেক সময় ইচ্ছে করে বমি করি, এরকম ধরুন বিষ খায়, অনেকে আমরা নুন জল খাইয়ে বিষ খাইয়ে বমি করাই, তো এরকম না, হঠাৎ করে বমি আসছে, পেট ব্যথা, তারপরে পেচ্ছাপের রং লাল হচ্ছে। আপনি ভাবুন যে এই মাটাকে যদি দেরি করে নিয়ে যেত হাসপাতালে, তখন আমরা অনেকটাই তো লস করতাম। কীভাবে ভাবলাম? মাটা হচ্ছে বিছানাতে, যখন জিজ্ঞেস করলাম, মা হচ্ছে আগের দিন মশারি খাটিয়ে ঘুমায়নি, মশারি খাটিয়ে ঘুমায়নি, এমনি মেঝেতে শুয়েছিল। কালাচ বলে একটা সাপ আছে, কালাচ। সেই কালাচ সাপে যদি কামড়ায়, মানে কমন ক্রেইট বলা হয়, সেই কালাচ সাপে যদি কামড়ায় তার কোনো দাগ থাকে না, কোনো দাগ থাকে না। সকালবেলা আসি আমাদের কাছে পেট ব্যথা নিয়ে। বেশিরভাগ সাপে কামড়ালে দাগ থাকে, কিন্তু তার কোনো দাগ থাকে না। যে সে হচ্ছে সেই মাটাকে সাথে সাথে হচ্ছে তখন হচ্ছে ইঞ্জেকশন দেওয়া হয়। মানে সাপে কাটার একটাই চিকিৎসা, যত তাড়াতাড়ি সম্ভব হসপিটালে নিয়ে এসো, অন্য কোথাও নয়, কোনো টাইম ওয়েস্টেজ করবো না, হাসপাতালে এসো। বিকেলবেলা যখন রাউন্ডে গেলাম, পেশেন্ট অনেক ভালো। এবং যে চিকিৎসা কি একটাই, সাপে কাটার যে ভেনামটা থাকে সেই ভেনাম। এই একটা উদাহরণ দিলাম যে যদি কখনো কোনো মা বা যে কোনো এজের পেশেন্ট, যদি বাচ্চাও যদি হয়, ভোরবেলা সে ওপেন বিছানায় এই সিজনে শুয়ে আছে, আপনি ধরে নিন সকালবেলা পেট ব্যথা নিয়ে এসছে, পেচ্ছাপের রঙ লাল হচ্ছে, বমি হচ্ছে, করতে হচ্ছে না, বমি অটোমেটিক চলে যাচ্ছে, তাহলে ধরে রাখবেন সাপ কামড়েছে। এবং পেশেন্ট পার্টিকে তখন আমাদের বোঝাতে অসুবিধা হয় এবং বলতে হয় যে সে ভাবছে যে আমাকে তো সাপে কামড়ায়নি, তাহলে আমি কেন সাপে কাটার ইঞ্জেকশন নেব? কিন্তু তখন পেশেন্টকে লাইফ সেভিংয়ের জন্য আমাদেরকে পার্টিকে বলতে হয়, দেখুন এটা ছাড়া আমার হাতে এখন অস্ত্র নেই। কারণ পেটের ফটো যেটা হবে, একটা পেটের ফটো তো করা দরকার, পেটের ফটো হবে আরও 10টা 11টা নাগাদ, তার আগে তো সকালবেলা পেটের ফটো করাতে পারবো না আমি, তাহলে ততক্ষণে আমাকে কিন্তু সময় পাবো না। ওই যে পেট ব্যথা শুরু হলো, পেচ্ছাপ দিয়ে রক্ত বেরোনো শুরু হলো, অতি পেশেন্ট খারাপ হয়ে যেতে পারে। সেই জন্য যদি কখনো এরকম সিমটম নিয়ে আসে, ডাক্তারবাবুর সাথে কোঅপারেট করুন আপনারা, যে হতে পারে এটা একটা ক্লু। বাড়ির লোককে জিজ্ঞেস করুন যে মেঝেতে শুয়েছিল কিনা, মশারি ছাড়া শুয়েছিল কিনা, এই কথাটা জিজ্ঞেস করুন। আজকে সকালের ঘটনা, আজকে সকালে।
পশ্চিমবঙ্গের অন্যতম নির্ভরযোগ্য engineering college Mallabhum institute of টেকনোলজিতে স্বাগতম। প্রতিষ্ঠিত 2002 সালে, যেখানে উদ্ভাবন মিলিত হয় উৎকর্ষের সাথে। আমাদের আধুনিক শ্রেণীকক্ষ এবং ল্যাব শিক্ষা সেরা পরিবেশ দিই। আমরা পাঁচটি কোর্স অফার করি: computer science, mechanical, civil, electrical এবং ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং। আজই ভর্তি হন এবং আমাদের যাত্রায় অংশগ্রহণ করুন। যোগাযোগ 8336984278।